মুসলিম নয় আত্মীয় নয় প্রতিবেশী নয় তিনটি দরদের একটা অ্যাঙ্গেল থেকে ওকে পাওয়া যেতে না লাশটা তো চলে গেল আপনি কামলেন কেন বিশ্বনবী বললেন এ আমার সাহাবিরা যদি কালেমা পড়ে নিত তো আগুন থেকে বেঁচে যেত বিশ্বনবীর কাছে খিদমতে একটা যুবক থাকত ছোট ছেলে যুবক লয় শৈশব কৈশবের বাচ্চা দাঁতনটা এনে দিত জুতোটা সোজা করে দিত পুজুর পানি এনে দিত তিনি একাই নবীকে এত ভালোবাসতেন ওই ছেলেটা হচ্ছে ইহুদিদের ছেলে মুসলিমের ছেলে নয় বাইদিবাই বাই নবী শুনতে পেলেন ছেলেটি দুদিন আসেনি হয়েছে কি অসুস্থ হয়ে বাড়িতে পড়ে আছে নবীজি বললেন চলো যায় সঙ্গে করে নিয়ে ছেলেটিকে দেখতে গেলেন ছেলেটি বিছানায় আছে আপ হচ্ছে আর জীবনের মাত্র কয়েকটা সেকেন্ড মুখছে এরপরে সে পৃথিবী থেকে বিদায় নেবে আল্লাহর নবী বললেন বলাম আশহাদু ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু হে যুবক হে বাচ্চা ওরে তুমি একবার কালেমা শাহাদাতের সাক্ষী দাও তাহলে তুমি জাহান না আগুন থেকে বেঁচে যাবে ছেলেটা আমি হুদি আমার বাপ হুদি আমার বংশই হুদি আমার আমি তো নবী মোহাম্মদকে ভালোবাসি ছেলেটার বাপ ছেলেটার পায়ের কাছে দাঁড়িয়ে আছে এমন সময় ছেলেটি একবার অসলের দিকে তাকাছেন আর একবার বাপের দিকে তাকাছেন দিকে রে বাবা তাল খুঁজাই না এমন সময় ছেলেটির বাপ বলে দিল আবুল কাসেম যেটা বলছে ওটা তুমি করো যখনই বলে দিলের বেটার নাম ছিল আবুল কাসেম ছোটতে মারা গেছে সেই জয় বলে আবুল কাসেম যা বলছে কাসেমের বাপ যেটা বলছে ওটা তুমি করো ছেলেটি বলল আর সঙ্গে সঙ্গে ছেলেটি মারা গেল যখনই মারা গেল নবী সাহাবিদেরকে নিয়ে বের হয়ে আসছেন ঘর থেকে আর বলছেন ছেলেটি চিরদিনের জন্যে জাহান নামের আগুন থেকে বেঁচে গেল বন্ধুরে আমার শিক্ষা কোথা থেকে শুরু থেকে দিকে শিক্ষা শুরু হয়ে গেছে কনে আজান করে যাবে আর মতের আগে পর্যন্ত শিক্ষা রয়েছে ওই রকম ধরনের বন্ধুরে তেবলে এত গুরুত্বপূর্ণ জিনিস তা বয়স মানে না যেদিন পৃথিবীতে আসবেন তবলিগ করে যাবে আজান হয়ে যাবে তবলিকের এত গুরুত্ব আছে তাই বিশ্বনবী বললেন কালেমা পরে নাও হজরত উমারের জামানায় হজরত উমারের জামানায় বিশ্ব নবী ছিলেন না পৃথিবী থেকে চলে গেছেন হাজারতে আবু বাপা চলে গেছেন তাপিয়ে মুসলিম জাহানের হয়ে বিয়া করছেন তার নাম হল কুমার সিরিয়াতে এক মাস্তান ছিল পতল এলাকায় আঙুল ঘুরিয়ে খালি মাস্তানি করত ওর কথার বাইরে কার চলার ক্ষমতা ছিল না ওর নাম ধরলেন জীবিত মত কেউ যদি ওকে ওর কথার বাইরে চলত ওই লোক কি আর পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখতো না এত কুখ্যাত লোক বিশ্ব নবী হাজরে তোমার দুইজন সাহাবিকে পাঠালেন যাও ওর কাছে গিয়ে তালে মার দাও দাও দুইজন সাহাবি এক দিন নয় দুদিন নয় হেঁটে যেতে তাদের সময় লেগেছিল দুই মাস দুই মাস যাওয়ার পর তার গ্রামে গিয়ে পৌঁছালো জিজ্ঞেস করলো ভাই তোমাকে মাস্তানের বাড়িতে কোথায় বলে কোথা থেকে এসেছো ওর নাম তো নিচু তোমরা কোথা থেকে এসেছ বলে আমরা এসেছি মক্কা মদিনা শরীর থেকে এসেছি বলে যাও তার সামনে গিয়ে যখন পৌঁছালো তারা গিয়ে বলল হে আল্লাহর গোলাম ও আল্লাহর গোলাম তুমি কাল আমার শাহাদাতের সাক্ষীটা দিয়ে দাও তাহলে তুমি চাহান নাম থেকে মেতে যাবে আর তোমার মধ্যে একটা হিরোকে নিরোকে ইসলামের অনেক বড় কাজ হবে তুই অনেকক্ষণ বলল একটু বোঝাপাড়া করি বোঝাপাড়া করে বলল বন্ধু আমি কালেমা পড়ব কিন্তু এখানা শর্ত আমার রয়েছে সেই শর্ত দুটি যদি কেউ মেনে নেয় আমার কালেমা পড়তে অসুবিধা নেই লোকটি বলল প্রথম শর্ত হচ্ছে আমি কালেমা পড়ার পরে পরে উমারের মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে হবে উমার আমার শ্বশুর হবে আমি তার জামাতা হব তৃতীয় নম্বর শর্ত হচ্ছে উমার বাইশ লক্ষ বর্গ মাইল আঠারো লক্ষ বর্গ মাইল শাসন করছেন অর্ধেকটা আমার হাতে তুলে দিতে হবে শ্বশুর হবে অর্ধেক মালিক রাজ্যের জামাইও হবে অর্ধেক মালিক রাজ্যের তাহলে আমার কালে পড়তে করতে কোনো অসুবিধা নাই ওই দুটি লোক অনেক ভেবে চিনতে বলল তুমি যদি কালেমা পরে লাও কালেমা শাহাদাতের সাক্ষী দিয়ে দাও তাহলে তুমি তার পৌতুলিকতা থাকলে না তুমি মুশরেক থাকলে না তুমি মুসলমান অসুবিধা নাই। তুলে নাই এটা না হলে ওমাকে আমরা বুঝিয়ে পারবো তবে অর্ধেক রাজ্য দেবে কিনা এই বিষয়ে অনেক বোঝাপড়া আছে তাহলে তাহলে তোমরা বুঝে এসো এরা আবার মদিনায় ফিরে আসলেন দু দুটি মাস চলে গেল হাজিরে তোমার বললেন খবর কি তোমাদেরকে যেখানে পাঠিয়েছিলাম দুইজন বললেন আমির আলমামিন খালিফাতুল মুসলিমিন ওই ব্যক্তি বলেছে কালেমা পরে নিব কিন্তু হচ্ছে দুঃখী একটা আপনার মেয়েকে বিয়ে দিতে করবে সে আর দ্বিতীয় হলো অর্ধেক রাজত্ব তাকে দিয়ে দিতে হবে বলে তোমরা বলেছো কি আমরা বলেছি হ্যাঁ আমির মিনি অনেক চিন্তা ভাবনা করে বললাম ঠিক আছে তুমি যদি কালেমা পর তুমি মুসলমান তোমাকে মেয়ে দিতে অসুবিধা নাই এটা কম করে আমরা খালিফাকে বলে রাজি করে দিব তবে রাজত্বের ব্যাপারটা অনেক চিন্তা ভাবনার গবেষণার মধ্যে থেকে গেছে তাই আমরা আবার আপনাকে জিজ্ঞেস করতে এসেছি তোমার বললেন তোমরা ভুল করেছ যাও আবার ফিরে যাও আমি মেয়ের বিয়ে তো দিবই দিব কালেমা পড়লে তাকে আমি মেয়ের বিয়ে দিয়ে দিব আর দুই নম্বর তাকে অর্ধেক রাজত্ব কেন ইমানদার যদি হয় সমস্ত রাজ্যের মালিক তাকেই বানিয়ে দেব যাও তুমি আবার যাও এরা দুজন আবার দুই মাসের পথ হাঁটতে শুরু করলেন যেতে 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 ঢুকছেন তখন দেখছে একটা জানাজার ঘাট চলে আসছে আর কাদা লোক রয়েছে তার পেছনে জানাজা সলা দাদায় করার জন্যে এরা দুজন জিজ্ঞেস করলে লোকটি কে গো